আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলো হলো আমরা ভ্যান গাড়ির মোটরের তার কিভাবে চেঞ্জ করব, তার সাথে সাথে আরও কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। তো সেজন্য পুরো ভিডিওটাই দেখতে হবে, স্কিপ করা যাবে না, কারণ স্কিপ করলে কোনো কিছু বুঝতে পারবো না বা বোঝাইতেও পারবো না। তো এখানে এই মোটরটার কেবল খুবই খারাপ, মোটরটার কেবল চেঞ্জ করব। আর কেবল আসলে প্রকৃতভাবে কিভাবে চেঞ্জ করা যায় এরকম কিছু ধারণাই দেব আজকে। তো এই জন্য পুরো ভিডিওটা দেখা খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা পুরো ভিডিওটা দেখব। তো সাথে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য কিছু ভিডিওর স্পিড আমি একটু বাড়াই দিছি, কারণ এত লম্বা ভিডিও আসলে দেখতে গেলে সবারই সময়ের একটা ব্যাপার স্যাপার। তো সবাই ধৈর্য ধরে দেখবেন। আমি প্রথমত বাড়িটা খুলে ফেললাম, কেবলের তারটা একবারেই ছোট, তো এটা চেঞ্জ করব। সেই সাথে আগে যেই ভাই তারটা চেঞ্জ করছে সে হয়তো ঠিকমতো জোড়া দিতে পারে নাই, হয়তো তার কাছে জোড়া দেওয়ার প্রস্তুতি এত ভালো নাই। তো সবার কাছেই যে ভালো প্রস্তুতি থাকবে এরকমটা না, যার কাছে যতটুকু আছে ততটুকু দিয়েই কিন্তু সে কাজ করে। তো আইসির কেবলটা আমরা আগে কেটে ফেলাইলাম। এখানে দেখা যায় টাই কেবল লাগানো আছে, তো তিনটা টাই কেবলে আমরা কেটে ফেলবো, কারণ যেহেতু একবারে ফ্রেশ করে তারটা লাগাবো, তাহলে এখানে জোড়া টোড়া দিব না আমরা ইনশাল্লাহ অবশ্যই, কারণ জোড়া কাজ ভালো না। যত কাজ সুন্দর করা যায় ততই কাজের সার্ভিসিং ভালো হবে। চেষ্টা করব যেহেতু রিফারিং কাজ যতটুকু পারি সুন্দর করার জন্য। সবাই দেখতে থাকো। তো এখানে এই যে যে আগে যে ভাই জ্বালাই দিছে, টিউবটা ঠিক মতো পেঁচাই নাই, সমস্যা নাই, তারটা দেখা যাইতেছে যে জ্বালাই দিছে, কিন্তু আমরা জ্বালাই দিব না। আমরা আজকে নতুন এক পদ্ধতি দেখব এবং নতুন পদ্ধতিতে কাজও করব আজকে। তো এই যে কত বড় একটা কেবল আমি একটা ভ্যান গাড়ির মোটর থেকে খুলছি। তো এখানে আগে তারগুলো সুন্দর করে ফ্রেশ করে খুলে নেই, তার আগে একটু মাপ দিয়ে দেখে নেই সব ঠিকঠাক মতো হবে কিনা। তো এটা পুরাতন আইসি, এই পুরাতন আইসিটা খুলে ফেলবো, কারণ এই আইসিটা এখানে দিব না, কারণ এই আইসিটা ভালো থাকতে পারে খারাপও থাকতে পারে। আইসিতে সবসময় খালি মাপ ভালো থাকলে খারাপ হবে বিষয়টা এরকম না, অনেক সময় আইসির মাপ ভালো থাকলেও আইসি খারাপ থাকে। তো এই জন্য ওইটা খুলে ফেললাম, যেহেতু মোটরের সাথে আইসিটা ভালোই আছে। এখন পুরাতনগুলা সবগুলা এই যে কেবলগুলা এগুলো আগে খুলতে হবে, কারণ এখানে তাতাল মারা হয়েছে, সবগুলো তাতাল ভালো করে মারা হয় নাই। তো এটাকে সুন্দর করে খুলবো।
তো এখানে তাতালটা ঠিক মতো মারা হয়নি, আমরা পুরোটাই খুলে ফেলবো, কারণ এখানে রাখবো না কোনো কিছু, কারণ জোড়া দিতে গেলে অবশ্যই খারাপ দেখা যাবে আর কাজও ভালো হবে না। এই জন্য পুরোটাই শক্তিশালী করে আজকে আমরা জোড়া দিব একশো একশো করে। খুলে ফেললাম। আচ্ছা, দুইটা খুলে ফেলতেছি, এটাও খুলে ফেলবো, তিনটাই খুলে ফেলবো, একটাও রাখবো না। তো এই ধরনের ভিডিও দেখতে হলে তো অবশ্যই লাইক দিতে হবে আর বেল আইকনটা বাজায় দিতে হবে, কারণ যদি আমি যদি উৎসাহ নাই পাই তাহলে তো এই ধরনের ভিডিও আমি বানাইতে পারবো না, কারণ আমারও তো সময়ের দাম আছে। এত সময় নষ্ট করে যদি একটা ভিডিও বানাই, যদি তোমরা কেউ না দেখো, লাইক যদি না করো, তাহলে তো আমি নতুন ভিডিও বানাবো কি করে? কারণ এই ভিডিওগুলো বানাইতে গেলে তো আমার সময় নষ্ট হবে। তা আমি যদি শুধু শুধু শিখাবো, যদি একটা লাইকই যদি না পাই, যদি পুরো ভিডিও কেউ না দেখে, তাহলে তো এত বড় ভিডিও বানায় লাভ নাই। তাহলে আমার শর্ট ভিডিও বানাইতে হবে শর্টকাটে। আর এত বড় ভিডিও বানানোর উদ্দেশ্য হলো ভিডিও দেখলে তোমরা সবাই কিছু বুঝতে পারবে, শিখতে পারবে, তাহলে সেজন্য লাইক দিতে হবে আর পুরো ভিডিও দেখতে হবে অবশ্যই। তো যাই হোক, যদি ভালো লাগে লাইক দিবেন। আর এই যে পুরোটাই খোলা ফেলা শেষ মোটামুটি। তো এখন আমরা এটারও বাদ দিয়ে দিব। হ্যাঁ, এটা কেটে ফেললাম। আচ্ছা ঠিক আছে, কাটা শেষ। হুম, এখানে এর চেয়ে ভালো করেও কেউ কাজ করতে পারে, যে এর চেয়ে ভালো করে কাজ করতে পারে তার জন্য তো আলহামদুলিল্লাহ খুবই ভালো। যারা পারে না এটা তাদের জন্য, যে পারে এই, এই সমস্ত ভিডিও তাদের জন্য না, কারণ যে পারে সে তো পারেই। এখন যারা না পারে তাদের জন্য এটা অবশ্যই শিক্ষণীয় ভিডিও। যারা পারে তা তো আলহামদুলিল্লাহ, তাদেরকে তো স্যালুট জানাইতেই হবে। তো আমার মোটামুটি তিনটাই খোলা হয়ে গেছে। আসলে তারগুলো একটু বাস করে নিতে হবে, কারণ এই তারগুলো আমি এখন পুড়বো, কারণ না পুড়লে এখানে বাকিটা জোড়া দেওয়া সম্ভব না। তারগুলো এখানে পুরি, পুরার প্রস্তুতি নেই, সবগুলো বাস করা হয়ে গেছে। তো আমি পুড়তে হলে তো আমার একটা আগুন লাগবে। তো এখন যেহেতু আমার কাছে বড় ধরনের আগুনের ব্যবস্থা নাই, তা আমি গ্যাস লাইট দিয়ে পুড়বো, দেখা যাক। নাই মামার চেয়ে কানা মামা অনেক ভালো, আমি গ্যাস লাইট দিয়ে পুরার চিন্তা করতেছি। দেখেন গ্যাস লাইট দেওয়া কিন্তু একবারে যে খারাপ পোড়া হইতেছে তা না, যেহেতু আমার কাছে বড় আগুন নাই।
তো আমার কাছে এটাই আছে আপাতত, আমি এটা দিয়েই কাজ করব, কারণ যা থাকে হাতে তাই নিয়ে প্রস্তুত থাকতে হবে, কোনো ব্যাপার না। তো যাই হোক, একটা মোটামুটি পুরা হয়ে গেছে গা, এটাও পুরবো। হ্যাঁ, যাদের বড় ধরনের আগুন নাই, যাদের গ্যাস গ্যাসের ব্যবস্থা নাই, তারা অবশ্যই এটা দিয়ে পুড়তে পারবেন, তবে সাবধান, এটা দিয়ে পুড়তে গিয়ে যেন কোনো সমস্যা না হয়। আমার দুইটা পুরা হয়ে গেছে, অবশ্য ম্যাচ একটু হিট হয়ে গেছে, আর এটা একটু ছোট তাই এটা পুরো একটু ভেজাল। যাক, কোনো ব্যাপার না, তারপরও পুরবো ইনশাল্লাহ।
তুমি করছো?
যাক, তিনটাই পুরা হয়ে গেছে। এখন তারগুলো সুন্দর করে আগে পরিষ্কার করতে হবে, কারণ এর মধ্যে তো যে কালি থাকে, কালিটা ময়লা যে আবরণটা থাকে এটা পরিষ্কার করে নিতে হবে, কারণ তাছাড়া জ্বালাই করা সম্ভব হবে না। জ্বালাই ঠিকমতো হইতে হবে, কারণ জ্বালাই না হলে তো হবে না। সেক্ষেত্রে যেহেতু গ্যাস ম্যাচ দিয়ে পুড়ছি অত ভালো পোড়া হয় নাই, তাহলে একটু যেহেতু সফট হয়েছে এখন একটু ডলা দিয়ে দিলে এটা আরও চকচকা হয়ে যাবে, তাহলেই জ্বালাইটা খুব সুন্দর হবে। মোটামুটি আমার তিনটাই পরিষ্কার হয়ে গেছে। তো আমি সুন্দর করে এখানে দুইটা টিউব দেওয়ার চেষ্টা করব। যেহেতু পুরাতন কাজ, পুরাতন কাজে অত সুন্দর করা হয় না বা করা যায় না, কারণ পুরাতন কাজে সব কিছু একবার একুরেট মন মতো থাকে না, যেমন তার লম্বা থাকে না, টিউব ঢোকাইতে গেলে মিলে না। তারপরও যতটুকু করা যায় অতটুকুই করতে হবে। তো এই ধরনের ভিডিও দেখতে চাইলে সবসময় লাইক দিয়ে বেল আইকন বাজায়া সাথে সাথেই যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা যাতে পাওয়া যাও সেই জন্য একটু রেডি থাকবে। আর যদি তোমরা কী ধরনের ভিডিও চাও সেটা আমাকে জানাবে যে আমরা এই ধরনের ভিডিও দেখতে চাই। আমার এখানে যেই ধরনের কাজ আমি করি তার মধ্যে থেকে বলতে হবে, কারণ এর বাইরে তার আমি পারবো না। যেমন আমরা মোটর, কন্ট্রোলার, চার্জার এই ধরনের আর কিছু আইপিএস এর কাজ করি, সেইগুলো যদি তোমার শেখার ইচ্ছে থাকে তাহলে সেই ধরনের ভিডিও বিষয়ে আমাকে জানাবে, কোন বিষয়ে তোমরা দেখতে চাও। আমি সেইগুলোর কাজ যখন করব তখন তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব।
তো যাই হোক, এটা আমি মোটামুটি প্রস্তুত করে ফেলছি। এখন এটারে একটা অ্যালুমিনিয়ামের তার দিয়া এখানে একটা পেঁচ দিয়া জাস্ট এটারে মানে একসাথে রাখার জন্য প্রস্তুতি নিব। তো এখনই আসতেছি মূল বিষয়ে। এটা অনেকেরই শেখার আগ্রহ ছিল, তাই এই বিষয়টা আজকে ক্লিয়ার করব, কারণ এই বিষয়টা অনেকেরই জানার দরকার আছে। তাহলে অবশ্যই সুন্দর করে এই তার তারগুলা জ্বালাই করতে পারবে সবাই। এই যে দেখো আমি কিভাবে জ্বালাইগুলা শেষ করে দিতেছি, একবার পানির মতো ফিনিশিং জ্বালাই হয়ে যাইতেছে একবারে। তো এই জ্বালাইটা কিভাবে করলাম, এই ঝালাইটা করলাম হচ্ছে তোমার একটা চার্জারের ব্যাটারি, সরি একটা চার্জার, একটা চার্জার একটা চার্জার আটচল্লিশের জায়গায় চব্বিশ ভোল্ট করে দিলেই এই এই পজিশনে কাজ করা সম্ভব। চব্বিশ ভোল্ট করে দিলেই হবে। চব্বিশ ভোল্ট করে তারপরে এই যে এই তারগুলো সুন্দর করে ফিনিশিং দিয়ে এইভাবে ফিনিশিং করতে হবে। ফিনিশিং না করলে কিন্তু জ্বালাই ভালো হবে না। আচ্ছা, চব্বিশ ভোল্ট করে দেওয়ার পরে এই একটা আর্থিং ওই যে তারের নিচে যে তারটা রাখছি আমি, ওই তারের সাথে দিয়ে দিছি। দিয়ে তারপরে এই যে দেখো কত সুন্দর জ্বালাই করতেছি। তো জ্বালাই কিন্তু হইতেছে। আর এই যে যে তাতালের মাথায় যে স্টিকটা ব্যবহার করছি, এই স্টিকটা হইতেছি গিয়া এই যে পেন্সিল ব্যাটারির যে কার্বন কার্বনটা আছে, এই কার্বনটা ব্যবহার করছি। অর্থাৎ যে কোনো ধরনের পেন্সিল ব্যাটারির যে কার্বনগুলো আছে, এইগুলা যদি আমরা ব্যবহার করি, চিকুনটা হইলেও চলবে, মোটাটা হইলেও আরও ভালো হবে, চিকুনটা হইলেও ভালো, সমস্যা নাই, কাজ করতে পারলে সবই ভালো। তো এই জিনিসটা অনেকেরই জানার ইচ্ছে ছিল, আজকে এই জিনিসটা প্রকাশ করে দিলাম। তো তারপরও যদি কারো এই জিনিসটা বুঝতে কোনো সমস্যা হয়, তাহলে আমার এই মুহূর্তে অবশ্যই মানে সরাসরি ফোন দিয়া বিস্তারিত যতটুকু না জানা আছে বা বুঝতে সমস্যা হয় সেগুলো আমি ক্লিয়ার করে দিব। তো দেখতে দেখতে মোটামুটি তিনটাই জ্বালাই হয়ে যাইতেছে। তো যাদের এই বিষয়টা বুঝতে সমস্যা হবে, আমি আবারও বলছি, তারা সাথে সাথে আমার এই মুহূর্তে যোগাযোগ করে পুরোটা জেনে নেবেন, কোনো ব্যাপার না। কারণ একটা জিনিস আমি দেখাইছি না এখানে পরিপূর্ণ, সেটা হলো যে মেশিনটা কিভাবে বানানো হয়েছে। এখন মেশিন তো বানানোর কিছুই নাই এখানে, যেহেতু জাস্ট খালি ধারণা, ধারণাটা না পাইলে আসলে আমাদের টেকনিশিয়াল যারা আছে তারা তো ধারণা পাইলেই যথেষ্ট। আর তারপরেও যদি বুঝতে সমস্যা হয় আমি এই মুহূর্তে বাকিটা শেয়ার করে দেবো ইনশাল্লাহ, সমস্যা নাই। তো আমার তিনটাই মোটামুটি জ্বালাই করা হয়ে গেছে। এখন তারগুলারে বড় টিউবের ভিতরে ঢুকায়া, এখানে কিন্তু আমি একটা ভুল করছি, মানে কাজের ফাঁকে দা আমি একটার মধ্যে ঠিক মতো টিউব ঢুকাই নি। যাই হোক, ভুল তো মানুষই করবে, আমিও করছি। তো এখন এটারে যেভাবে হোক ম্যানেজ করে দিতে হবে। এটারে আমি খুলবো না, কারণ এটা খুলতে গেলে অনেক সমস্যা হয়ে যাবে, কারণ এখানে তার একবারে সীমিত। আমি এটা দিয়ে যেভাবে হোক মেকআপ করে দিব ইনশাল্লাহ।
এই আঠারো স্লট, আঠারো স্লটের মোটর যারা না বানতে পারেন, আঠারো স্লটের মোটর যারা না বানতে পারেন, যদি তাদের আঠারো স্লট মোটর সম্পর্কে কিছু জানার প্রয়োজন থাকে তাহলে বলবেন। যদি আঠারো স্লট মোটরের ম্যাগনেট লাগে তাহলে বলবেন। এবং কি ব্যানের যত ধরনের ম্যাগনেট পুরাতন লাগবে সব ধরনের ম্যাগনেট আমার কাছে আছে, কোনো ব্যাপার না। যাদের যেইটার বিষয়ে জানার ইচ্ছা আছে, আমার কাছে যতটুকু জানা আছে সবাই আমার কাছে জানবেন। তো আমি চেষ্টা করব সবাইকে ততটুকু শেয়ার করার জন্য যতটুকু আমি বুঝি। আসলেই কেউ চিরকাল থাকে না, তো কেউর কাজ যদি কেউর দেওয়া হয় তাতে কেউ কোনোদিন কারোর জন্য ক্ষতিগ্রস্ত হবে না, এটা আমি মনে করি। তো যার যতটুকু আছে আমরা শেয়ার করব একজন আরেকজনের কাছে। কারো কাছে যদি কোনো কিছু আমার জানার থাকে আমি জানবো, আমার কাছে কারো কোনো কিছু জানার থাকলে আপনারা জানবেন, কোনো ব্যাপার না। তো এটাকে সুতা দিয়ে খুব সুন্দর করে বানবো। সুতা দিয়েও এটা বানলে খুব শক্তিশালী হয়, টাই কেবল দিয়ে বানলেও হয়। কিন্তু টাই কেবল দিয়ে আমি কেন বানবো না, কারণ টাই কেবল দিয়ে যদি আমি বানতে যাই অনেক সময় হিট হয়ে কেবলটা গইলা যায়। সেক্ষেত্রে আমি টাই কেবলটা না বাইন্দা সুতা দিয়ে বান্ধার চেষ্টা করব, তাহলে অনেক সুবিধা হবে। তা আমি এই জন্য সুতা দিয়ে বানতেছি। আসলে আমার কিন্তু কাজটা এত ফিনিশিং করে করার কথা ছিল না, আমাকে বলা হয়েছিল জাস্ট খালি তারটা লম্বা করে দেওয়া, কিন্তু আসলে আমি দেখলাম যে এই কাজটা যদি আমি এত সুন্দর করে করে দেই, এই লোক কিন্তু নেক্সট টাইম আমার কাছে কাজ করার জন্য আসবে। তো আমি ভাবলাম যে কাজটা আসলে এইভাবে করে দেই, কারণ ওই লোক তো আর জানে না যে কিভাবে তারকে চেঞ্জ করতে হয়। তা আমি এভাবে তারকে চেঞ্জ করে দিলাম। আসলে এটা যদি ওই ভিডিওটা যদি উনি কোনোদিন দেখে তাহলে বুঝতে পারবে যে আসলে আমরা আসলে কিভাবে এই কাজটা করছি। তো যাই হোক, অনেক কথা বললাম, কথার মধ্যে কোনো ভুল ত্রুটি যদি থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভালো লাগে কাউকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর কী ধরনের ভিডিও চান আমাকে জানাবেন। এখানে তাতাল দিয়ে আবার আগের আইসিটা লাগাই দিতেছি। এই যে আগের আইসিটা তার একবারে শর্ট ছিল, আগের আইসিটা লাগাই দিতেছি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আইসিটা একটু চেক করে নিতেছি, কারণ অনেক সময় নতুন আইসি খারাপ থাকতে পারে। আপনাদের যেই ধরনের ভিডিওর প্রয়োজন হয় আমাকে জানাবেন, আমি যতটুকু পারি চেষ্টা করব। আর আমার জন্য দোয়া করবেন।
মোটামুটি আইসিটা লাগায় ফেলতেছি। আসলে কাজের ফাঁকে দিয়ে সব সময় এত ভালো ভিডিও করতে পারি না, ভিডিও হয়তো খুব ভালো হয় নাই, তা আশা করি নেক্সট টাইম আরও ভালো ভিডিও করব। আসলে আমার তো এখানে ক্যামেরা ধরার মতো কেউ নেই, এক হাতে মানে এক জায়গায় ক্যামেরাটা রাইখা তারপরে ভিডিওটা বানাইছি, হয়তো ভিডিওটা অত মন মতো ভালো হয় নাই। তো যতটুকু ভালো হয়েছে আল্লাহ ভরসা। মোটামুটি আমার সম্পূর্ণ কাজ প্রায় শেষ। এখানে ছোট দুইটা টাই কেবল মারে দিলাম, কারণ এখানে বান দেওয়া খুব মুশকিল। সুপার গ্লু মারলে নেক্সট টাইম আইসি তোলা একটু ভেজাল হয়ে যায়, তাই এখানে ছোট দুইটা টাই কেবল মারে দিলাম, কেবল দুটো কেটে ফেললাম। তো যাই হোক, সব মিলিয়ে ভিডিওর ভয়েসটা পরে দেওয়া, কারণ সাথে সাথে ভয়েস দেওয়া সম্ভব হয় না, কারণ দোকানে অনেক বাজে সাউন্ড আছে, এই জন্য সাথে সাথে ভয়েস দেওয়া হয় না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।